আমরা যদি কেউ ফাইজলামি করে কাউকে কবুল বলি তাহলে কি বিয়ে হয়ে যাবে স্কুল কলেজে ছেলে ফেরারা করে দুষ্টম করে দেখুন তিনটা কাজ হাসতে হাসতে করলে যা হবে সিরিয়াসলি করলেও তা হবে এর ভিতরে একটা হলো বিয়ে যদি দুইজন সাক্ষীর উপস্থিতিতে অ্যাডাল্ট দুজন সাক্ষীর উপস্থিতিতে এই কাম করে থাকেন উভয়ে হাসাহাসি করেছেন আর নিজেরা শিশু না হন আপনারাও অ্যাডাল্ট হন তাহলে হানাফি মাস আলা অনুযায়ী বিয়ে হয়ে যাবে বলবেন হুজুর মহরটা ঠিকই নাই মহর অটোমেটিক সেট হয়ে যাবে কিন্তু বিয়ে হয়ে যাবে খুব জটিল এখন অনেক সময় আমরা করি এখন কেউ নাটক সিনেমাতে অভিনয় করার জন্য করছে সেটাও যদি দুজন সাক্ষীর সামনে করে ওই ব্যাকল জানে না যদি আবত্তে হয়ে থাকে বিয়ে হয়ে যাবে আর যদি বিবাহিত হয় তাহলে তার কোনো উপায় নেই তো শরীয়তের এই মাসালাগুলো নিয়ে তামাশা করা যাবে না এগুলো সিরিয়াস ইস্যু